বিরাট কোহলির অত্যন্ত প্রিয় প্লেয়ার রিঙ্কু সিং। যখন আইপিএলে বেঙ্গালুরুকে হারিয়ে কলকাতায় ফিরে এলো kkr, তখন ম্যাচ শেষে দেখা গেল বিরাট কোহলি নিজে হাতে একটি ব্যাট তুলে দিলেন রিঙ্কুকে। রিঙ্কু এমনিতেই সাদাসিধে ক্রিকেটার, বেশি বড় বডি ল্যাঙ্গুয়েজ নেই, এটাই পছন্দ করেন বিরাট। এমনকি রিঙ্কুর নিজস্ব যে একাডেমি রয়েছে উত্তরপ্রদেশে, তাতে নিখরচায় তিনি ক্রিকেটার তুলে আনার চেষ্টা করেন। এখানেও 1 কোটি টাকা অনুদান দেওয়ার চেষ্টা করেছিলেন বিরাট, তবু নেননি রিঙ্কু। আর শাহরুখ তো বলেই দিয়েছেন, রিঙ্কুর যখন যা সাহায্য লাগবে তিনি আছেন। এমনকি 50 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 1 কোটি টাকা করে দিয়েছেন রিঙ্কুর মূল্য। আর মহেন্দ্র সিং ধোনি, তিনি তো রিঙ্কুর গুরু। রিঙ্কু যে কোনো সমস্যায় তার কাছে যান। আর রিঙ্কুর বাবা বিশেষ করে মানুষের বাড়িতে গ্যাস সিলিন্ডার ডেলিভারি করতেন, সেখান থেকে তার ছেলে এই জায়গায়। পুরো গল্পের কাহিনী এ যেন সত্যি নয়। আর গৌতম গম্ভীর রিঙ্কুকে প্রচণ্ড ভালোবাসেন। রিঙ্কু প্রতিনিয়ত নিজেকে উন্নতি করে চলেছেন আর নেটে দুর্দান্ত সব শট খেলছেন আইপিএলে।